পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ambrox. এটি একটি সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যামব্রক্সল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্লেষ্মাযুক্ত কাশি ও কফ নিরাময় করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের কাশি বা কফ হয় এবং শ্লেষ্মাযুক্ত কাশি ও কফ হয় সেগুলো নিরাময় করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত দীর্ঘস্থায়ী ও তীব্র প্রদাহ দূর করে। তো এই ওষুধটি শ্বাসতন্ত্রের শ্লেষ্মাযুক্ত তীব্র ও দীর্ঘস্থায়ী আসলে প্রদাহ দূর করতে খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজ করে সেটি হচ্ছে ব্রঙ্কিয়াল এজমা ও দীর্ঘস্থায়ী নিউমোনিয়া দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। অর্থাৎ যাদের ব্রঙ্কিয়াল এজমা আছে এবং নিউমোনিয়া আছে এটি দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিসের চিকিৎসায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। বিশেষ করে যাদের বয়স দুই বছর থেকে পাঁচ বছরের মধ্যে তাদের ক্ষেত্রে হাফ চা চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার সেবন করা লাগবে। যাদের বয়স পাঁচ থেকে দশ বছরের মধ্যে।